বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাক তামিম ইকবালের। সাভারের হাসপাতালে পরানো হলো রিং, আছেন সিসিইউতে।
নয়টায় টস করার পরে ভাই ফিল্ডিংয়ে নামবে, তখন ওই টাইমে উনি বলতেছে আমার একটু খারাপ লাগতেছে। তখন উনি বসছে চেয়ারে, ডাক্তার আসছে, পরে উনি বলতেছে আমার চাপা ব্যথা করতেছে। পরে আমরা রিস্ক না নিয়ে হসপিটালে নিয়ে আসছি ওনার গাড়ি দিয়ে।
অ্যাম্বুলেন্সের যে অক্সিজেন ইয়েটা ওটা খোলার পর তখন সে আরো অসুস্থ ফিল করতেছে বেশি। তখন বুকে কয়েকজন ডাক্তার ছিল, চাপ দিতেছে, চাপ দেওয়ার পর আরো বেশি হইতেছে।
খুব সিরিয়াস অবস্থা। পরে ওই হেলিকপ্টার নামার পরে পরবর্তীতে আপনার অ্যাম্বুলেন্সে করেই আবার এই ফজিলাতুন্নেসা কেএফসিতে ওইখানে মানে নিয়ে চলে গেল।
শারীরিক অবস্থা স্থিতিশীল হলেই আনা হবে ঢাকায়। রেডি আছে হেলিকপ্টার। সভা স্থগিত করল ক্রিকেট বোর্ড। দেশবাসীর কাছে দোয়া চেয়েছে তামিমের পরিবার ও বিসিবি। ঋণ নিয়েও শোধ করেননি অর্থ, পরবর্তীতে চার কোটি টাকার চেক জমা দিল প্রত্যাখ্যান। আইএফআইসি ব্যাংকের মামলায় ক্রিকেটার সাকিবের সম্পদ ক্রোকের নির্দেশ আদালতের।
হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে টাইগার কিংবদন্তি ক্রিকেটার তামিম ইকবাল। বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগ চলাকালীন ম্যাসিভ হার্ট অ্যাটাক হয় তার। দ্রুত সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করানোর পর এনজিওগ্রাম করে তামিমের হার্টে শতভাগ ব্লক পাওয়া যায়। পরে দ্রুতই বসানো হয় রিং। অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও শঙ্কামুক্ত নন সাবেক অধিনায়ক।
অশ্রুসিক্ত চোখে বাংলার তামিম ইকবালের জন্য প্রার্থনা, প্রার্থনা আমাদের অধিনায়কের জন্য। সুস্থ হও আমাদের নায়ক, শত আনন্দের জন্ম দেয়া দেবদূত। বন্ধু সাকিবের জন্মদিনে আলোচনায় তামিম, কিন্তু এমন আলোচনায় যেন আর না থাকতে হয় টাইগার কোনো ক্রিকেটারকে। অথচ নিয়ম মেনে চলছিল সবই। ডিপিএলে শাহিনপুকুরের সঙ্গে ম্যাচে টসও করেছেন, তবে হঠাৎ করেই অস্বস্তি, তাই তো নামেননি ফিল্ডিংয়ে। সেখানেই এক দফা হার্ট অ্যাটাক হয় এই ড্যাশিং ওপেনারের। কিছুক্ষণের মধ্যেই হয় ম্যাসিভ হার্ট অ্যাটাক। হঠাৎ যেন থমকে যায় সব, থমকে যায় গোটা বাংলাদেশ। তামিমকে নিবিড় পর্যবেক্ষণে নেওয়া হয় স্থানীয় কেপিজে হাসপাতালে। অবস্থার আরও অবনতি হওয়ায় ঢাকা থেকে উড়ে যায় হেলিকপ্টার, কিন্তু গ্রিন সিগন্যাল মেলেনি হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে। চিকিৎসা হচ্ছে সেখানেই।
টস করার পরে ভাই ফিল্ডিংয়ে নামবে, তখন ওই টাইমে উনি বলতেছে আমার একটু খারাপ লাগতেছে। তখন উনি বসছে চেয়ারে, বসার পরে আমাদের ডক্টর ফিজিও আসছে। ফিজিও আসার পরে বললো এখানে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ডাক্তার আসছে, পরে উনি বলতেছে আমার চাপা ব্যথা করতেছে। পরে আমরা রিস্ক না নিয়ে হসপিটালে নিয়ে আসছি ওনার গাড়ি দিয়ে। আসার পরে এখানে আমরা তখন মাঠে ছিলাম, পরে এক থেকে দেড় ঘন্টা পরে হেলিকপ্টার আসছে। হেলিকপ্টারে তখন আমরা হেলিকপ্টারের ওই পাশে ছিলাম, হেলিকপ্টারে নিতে পারিনি। তখন আবার অবস্থা খুব বাজে অবস্থা হয়ে গেছে, মুখ টুক দিয়ে ফেনা টানা বের হয়ে গেছে।
ডাক্তাররা হার্ট পাম্প করছিলেন, তার কোনো পালস পাওয়া যাচ্ছিল না, খুবই সংকটাপন্ন অবস্থা ছিল। সেই অবস্থান থেকে এখানে আবার আনা হয় এবং এমার্জেন্সি যেই বিভাগটা আছে সেখানে লাইফ সাপোর্টের মতো যত রকম সরঞ্জাম আছে সব কিছু দিয়ে তাকে তার পালসটা ফিরিয়ে আনার চেষ্টা করা হয় এবং ফর্চুনেটলি সেটা সম্ভব হয়েছে শেষ পর্যন্ত।
কেপিজে হাসপাতালে এনজিওগ্রাম করা হয় তামিমের। ঢাকা থেকে ছুটে আসে তার পরিবার, আসে বিশেষজ্ঞ চিকিৎসকও। যেখানে একটি হার্টে শতভাগ ব্লক পাওয়া যায়, দ্রুতই বসানো হয় রিং। মিরপুরে বেলা বারোটার সময় বসার কথা ছিল বিসিবির বর্তমান কার্যনির্বাহী পর্ষদের উনিশতম সভা, কিন্তু কিংবদন্তির এমন দিনে ওসব থোড়াই কেয়ার। বাতিল করা হয় বোর্ড সভা। সব পরিচালকরা ছুটে যান কেপিজে হাসপাতালে, ছিলেন বোর্ড সভাপতি ফারুক আহমেদও। সময় গড়ায়, সঙ্গে বাড়ে টেনশন, প্রার্থনায় গোটা বাংলাদেশ। বিসিবি সূত্রে জানা যায় অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও শঙ্কামুক্ত নন তামিম। তার একটা ইতিবাচক খবরের জন্য এবার তাকিয়ে কোটি চোখ।
এই মুহূর্তে সাভারের কেপিজে হাসপাতালে আছেন রিপোর্টার সাব্বির মিথুন। তামিম ইকবালের সবশেষ আপডেট জানাতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
বিশেষায়িত হসপিটালে, যেখানে আসলে সকাল নাগাদ তামিম ইকবালকে চিকিৎসার জন্য আনা হয়েছিল এবং এখন পর্যন্ত তামিম ইকবাল এখানেই আছেন, কারণ তার বর্তমান যে শারীরিক অবস্থা তাতে আসলে এই মুহূর্তে তাকে রাজধানীতে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা সম্ভব হচ্ছে না। কিছুক্ষণ আগেই এই প্রেস কনফারেন্স রুমে এখানকার যে চিকিৎসকরা রয়েছেন, যারা যাদের তত্ত্বাবধানে আসলে তামিম ইকবাল তামিম ইকবালের চিকিৎসা হচ্ছে, তারা কিন্তু আসলে ব্রিফ করেছেন একটা। সেখানে আসলে জানানো হয়েছে তামিম ইকবালের হার্টে যে রিংটা স্থাপন করা হয়েছে তা আসলে সফলভাবে স্থাপন করা হয়েছে এবং তামিম ইকবালের সবশেষ অবস্থা নিয়েও আসলে তিনি কথা বলছিলেন এবং পাশাপাশি সবশেষে তিনি যেটা এমনটা জানিয়েছেন যে দেশবাসী এবং ভক্তদের কাছে আসলে তামিম ইকবালের স্বাস্থ্যের বা শারীরিক অবস্থার উন্নতির জন্য আসলে এই মুহূর্তে প্রার্থনা করা ছাড়া কিছুই নেই। যদিও বা সকাল নাগাদ তামিম ইকবালের অবস্থা যেভাবে অবনতি হচ্ছিল সে তুলনায় এখন যখন রিংটা স্থাপন করা হয়েছে কিংবা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে তখন কিন্তু তামিম ইকবালের অবস্থা অনেকটাই কিছুটা একটু উন্নতির দিকে। তবে এই ধরনের রোগীর ক্ষেত্রে আসলে যেটা হয় যে তৎক্ষণাৎভাবে আসলে বলা যায় না, কারণ তামিম ইকবাল সকালবেলায় যখন প্রথমবারের মতন এই হসপিটালে আসে তখন কিন্তু সে নিজেই এখান থেকে চলে যেতে চাচ্ছিলেন এবং যখন চলে যাওয়ার জন্য যাবেন বা উঠেছিলেন তখনই কিন্তু আসলে তার পরবর্তী যে মেজর যে সেটব্যাকটা সেটা হয়েছে এবং এরপরে মেজর একটা হার্ট অ্যাটাক এবং দুটো ব্লক ধরা পড়েছে এবং তখন আসলে ফর আ সার্টেন টাইম তার সেন্সও ছিল না, কোনো ধরনের রেসপন্স করছিলেন না। পরে পাম্প করে কিন্তু তার পালস ফেরানো হয়েছে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে তামিম ইকবালের অবস্থার অবনতিটা খুব দ্রুতই হয়েছে এবং এই জন্যই আসলে চিকিৎসকরা কোনো ধরনের ঝুঁকি নিতে চান না। তারা এখন তামিম ইকবালকে সিসিইউতে রেখে পর্যবেক্ষণ করছেন এবং ঢাকা থেকেও চিকিৎসকদের আনানো হয়েছে এখানে এবং পাশাপাশি ঢাকা থেকে উন্নত চিকিৎসার জন্য আসলে যে ধরনের পরামর্শ দেওয়া উচিত বা এখান থেকে যে ধরনের যত্ন নেওয়া উচিত বা যতটুকু এফোর্ট দেওয়া যায় সবই কিন্তু করা হচ্ছে। কারণ বিসিবির সভাপতি থেকে শুরু করে বোর্ড পরিচালকদের অনেকে এখানে এখন পর্যন্ত উপস্থিত হয়েছেন। এদিকে বোর্ডের যে উনিশতম সভা ছিল সেটাও বাতিল করা হয়েছে। যদিও বা তামিম ইকবালের এই ইস্যুটাকে একপাশে রেখে মোহামেডান শাইনপুকুরের যে ম্যাচ বিকেএসপিতে চলছিল সেই ম্যাচ কিন্তু এখনো চলছে এবং সেখান থেকে মোহামেডানের বেশ কিছু কোচিং স্টাফের সদস্য, টিম ম্যানেজমেন্টের অনেককে আমরা দেখেছি হসপিটালে এসে তাদের অধিনায়কের সবশেষ অবস্থার কথা আসলে জানতে এখানে ভিড় করেছেন। পাশাপাশি উৎসুক জনতা ছিল, পাশাপাশি গণমাধ্যম কর্মীদের ভিড়, সব মিলিয়ে যদি আমি বলি দেশের ক্রিকেটের সব থেকে বড় মনোযোগটা আসলে সাভারের এই কেপিজে বিশেষায়িত হসপিটালের উপরে। কারণ তামিম ইকবালের অবস্থা যেভাবে আসলে অবনতি হয়েছে তাতে সকাল নাগাদ বেশ ভয়ই আসলে সঙ্গী হয়েছিল। কারণ একে তো শারীরিক অবস্থা, দ্বিতীয়ত হার্টের ব্যাপার, সেহেতু এই ধরনের পরিস্থিতি যেমনটা হয় আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় খুব দ্রুতই আসলে অবস্থার অবনতি হয়ে যায়। এবং যখন তাকে এভার কেয়ারের এয়ার অ্যাম্বুলেন্সে করে এখান থেকে স্থানান্তর করা যাচ্ছিল না, তখন কিন্তু সেই সংখ্যাটা আরেকটু বেড়ে যায়। তবে এখানে যারা চিকিৎসক রয়েছেন তাদেরকে ধন্যবাদ দিতে হয়, পাশাপাশি বিকেএসপিতে যারা তামিম ইকবালকে এখানে আনার কাজটা করেছেন সবাইকে আসলে ধন্যবাদ একটা প্রাপ্য। কারণ তাকে সে যে পরিমাণ যত্ন নিয়ে আসলে এখন পর্যন্ত যে চিকিৎসাটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু দেওয়া হয়েছে। এবং যখন তার হার্টে দুটো বড় ব্লক ধরা পড়ে তখন কিন্তু আসলে রিং স্থাপনের কাজটাও তারা খুব দ্রুত করে ফেলে, যার কারণে এখন অবস্থা কিছুটা স্থিতিশীল। তবে তামিম ইকবালকে এখানকে এখানে বেশ কিছু সময় ধরে আসলে পর্যবেক্ষণ করা হবে। তার পরিবার এরই মধ্যে উপস্থিত হয়েছেন, তার স্ত্রী সন্তানরা এখানে এসে উপস্থিত হয়েছেন, তার ভাই আরেকটি পরিচয় যার বিসিবিতে কর্মরত তিনি নাফিজ ইকবালও কিন্তু এখানে রয়েছেন, যিনিও আসলে কিছুদিন আগে একটা হার্ট ডিজিজের মাঝখান থেকে গিয়েছেন। ফলে বলা যায় আসলে এই মুহূর্তে তামিম ইকবাল পরিবারের জন্য সময়টা বেশ কঠিন। পাশাপাশি চিকিৎসার যে অবস্থা তাতে আসলে সবার প্রার্থনাও আসলে সাবেক টাইগার অধিনায়কের জন্য প্রয়োজন। কারণ তার যে সিচুয়েশন তাতে আসলে শুধু চিকিৎসা নয়, তবে দেশবাসীর দোয়া এবং প্রার্থনাও আসলে খুব বেশি মূল্যবান। তবে বিকেএসপিতে তার আজকের এই অবস্থার পরে আসলে তামিম ইকবালের ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়েও আসলে অনেকটা বড় প্রশ্ন তুল জাগতেই পারে। কারণ যেভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং যখন আসলে একজন প্রফেশনাল ক্রিকেটারের হার্টে ব্লক ধরা পড়ে তখন আসলে কিন্তু পেশাদার ক্রিকেটটা চালিয়ে যাওয়া অনেকটাই কঠিন। এবং তামিম ভক্তদের জন্য আসলে সেটা একটা বড় শঙ্কার জায়গা। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম নেটিজেনরা আসলে অনেক আলোচনা করছেন, পাশাপাশি গণমাধ্যমেও আসলে টক অফ the টাউনে পরিণত হয়েছে তামিম ইকবালের বর্তমান অবস্থা। সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষকে দেখেছি আমরা যারা আসলে প্রার্থনা করছেন সাবেক টাইগার অধিনায়কের জন্য। এখানে হাসপাতালেও আসলে অনেক উৎসুক মানুষ এসেছে যারা আসলে শুধুমাত্র চায় তামিম ইকবাল সুস্থ হয়ে উঠুক। আমাদেরও আসলে সেই একই প্রার্থনা, তামিম ইকবাল সুস্থ হয়ে উঠুক।
চেক প্রত্যাখ্যানের মামলায় ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন ঢাকার সিএমএম আদালত। আইএফআইসি ব্যাংকের প্রায় চার কোটি পনেরো লাখ টাকা প্রতারণার মামলায় এ আদেশ দেন আদালত। গেল বছরের পনেরো ডিসেম্বর সাকিব ও তার এগ্রো ফার্মের কর্মকর্তা সহ চারজনকে আসামি করে মামলা করে প্রতিষ্ঠানটি। পরে আঠারো ডিসেম্বর তাদের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। কিন্তু আসামিরা আদালতে হাজির না হয় উনিশ জানুয়ারি তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। বাদীপক্ষের আইনজীবী জানান, বিচারিক ধারাবাহিকতায় সোমবার এ আদেশ দেন বিচারক। এজাহারে বলা হয়েছে, সাকিব আল হাসান এগ্রো ফার্ম ঋণের বিপরীতে দুটি চেক দিয়েছিল ব্যাংকিং প্রতিষ্ঠানকে। ঋণ শোধ না করায় টাকা উত্তোলন করতে গিয়ে দেখা যায় অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই।